আরে বাবা, সবাই টেবিলের সামনে এসো, আমাদের তুফানের কেক কাটা হবে তো। এসো এসো এসো।
মোহনা তুফানকে দেখার পরেও এতটা ঠান্ডা মাথায় কি করে আছে? আমি তো আশা করেছিলাম ও ভয় পাবে। অবশ্য ও যা মেয়ে, ভাঙবে তবু মচকাবে না। ঠিক আছে, মোহনা কতক্ষণ এই অভিনয়টা চালিয়ে যেতে পারে আমিও দেখি। খেলা তো শেষে আমার হাতেই ঘুরবে।
এ কি কাকিমা, আপনি এত দূরে দাঁড়িয়ে আছেন কেন? আসুন, আরে ছেলের জন্মদিন বলে কথা, আসুন প্লিজ।
এ কি?
লে হালুয়া, এ কি কেস হলো? এ কি, এখানে আমার নাম কেন? আজ তো তোমার জন্মদিন, আমার নাম কেন লিখিয়েছো? আরে না, আমি তো লেখাইনি। এ কি কেস হলো? আমাদের তোমরা এক হতে পারে, তাহলে আমাদের জন্মদিনও এক। কি কেস হলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আদির জন্মদিন তো জানুয়ারিতে।
কে লেখালো আদির নাম কেকের ওপর?
তুফান, কেকটা কাটো, সবাই অপেক্ষা করছে তো, কাটো কেকটা।
কিরে, সব ঠিকঠাক আছে তো?
একদম পারফেক্ট আছে। তুই এবার শুধু তোর বোনের কীর্তি দেখে যা। Enjoy the evening.
Shubho এমন একটা কাণ্ড করলো, ও ছাড়া তো আর কেউ এই সত্যিটা জানে না।
তুফানকে আজ বাড়িতে ডেকে আনলো শুভ, শেষে এই কাণ্ড ঘটানোর জন্যে।
দুজন একই রকম দেখতে, দেখেছো? সিনেমা দেখছি মনে হচ্ছে।
আরে সিনেমাই তো চলছে, সন্ধ্যে থেকে যা খেল চলছে দেখছিস না?
আরে না, আপনারা ভুল বুঝছেন, এরকম ঘটনা ঘটে। সারা পৃথিবী খুঁজলে আপনাদেরও ডবল রোল পাওয়া যাবে। আর সিনেমাটা তো বাস্তব থেকেই নেওয়া হয়। আপনারা কি একসাথে একরকম দেখতে দুজনকে দেখেননি কোনোদিন?
কি হলো তুফান, কেকটা কাটো।
মোহনা নির্ঘাত কিছু একটা গোলমাল করতে চাইছে, আর ও কিছু ঘটানোর আগে এবার আমাকেই যা করার করতে হবে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।